তিনি নাকি আমার সেই সন্ধির প্রস্তাব দম্ভ ভরে নাকচ করে দিয়েছেন। না না, আমিও জমিদার লালা চ্যাটার্জি, আমি তাকে বুঝিয়ে দেবো যে লালা চ্যাটার্জি দুর্বল নয়, লাঠির বদলে সে লাঠি ধরতে জানে।
আপনি ঠিকই বলেছেন মালিক। জমিদার জগৎ সেনের কাছারি বাড়িতে সন্ধির প্রস্তাব নিয়ে গেলে তিনি যে ব্যবহার করেছেন তাতে আমরা চুপ করে বসে থাকতে পারি না।
কাজিয়া,
আপনার আদেশ মতোই আমি জমিদার কাছারি বাড়িতে গিয়েছিলাম। আপনার সন্ধির প্রস্তাব শুনে তাচ্ছিল্যভাবে অবজ্ঞা ছুড়ে বললেন,
কি বললে জগৎ শেঠ?
আগামী যুদ্ধে লালাবাবুর নিশ্চিত পরাজয় করে লালাবাবু এই সন্ধির প্রস্তাব পাঠিয়েছে।
তুমি কি বললে কাজিয়া?
আমি বললাম না, সেজন্য আমার বাবু সন্ধির প্রস্তাব পাঠাননি, জনসাধারণের রক্ষা করার জন্যই আমার বাবু এই সন্ধির প্রস্তাব পাঠিয়েছে।
তোমার কথা শুনে জমিদার জগৎ শেঠ কি বললেন?
আমার সব কথা শোনার পর জমিদার জগৎ শেঠ উল্টে তার লাঠিয়াল বাহিনীকে আমার উপরে হত্যা করবার নির্দেশ দিলেন।
কাজিয়া, তারপর তারপর
আমি তখন একাই তার লাঠিয়াল বাহিনীর সঙ্গে যুদ্ধ লড়াই শুরু করলাম। একে একে তার জমিদারের সমস্ত লাঠিয়ালকে পরাজিত করে আমি তাকে বুঝিয়ে দিলাম, কাজিয়া দুর্বল নয়, কাজিয়া বীর, কাজিয়া বাঘের বাচ্চা।
সাবাস কাজিয়া,
যুদ্ধের ময়দান থেকে কাজিয়া পালাতে পারে না।
সাবাস। তুমি আজ আমার সম্মান বাঁচিয়েছ কাজিয়া। আর শোনো কাজিয়া, সাধারণ মানুষের হতাহতের কথা চিন্তা করে আমি তার কাছে সন্ধির প্রস্তাব পাঠিয়েছিলাম।
বলুন মালিক।
সে প্রস্তাব যখন সে দম্ভভরে নাকচ করে দিয়েছে, তখন এই লড়াই চলবে, লড়াই চলবে।
মালিক,
আগামীকাল প্রত্যুষে তোমার সর্বশক্তি নিয়ে ওই বালিয়া খামারে ঝাঁপিয়ে পড়বে। জগৎ শেঠের বাহিনী বাধা দিতে এলে তাদের সবাইকে তুমি ওই বালিয়া খামারের মাটিতে গোল বানিয়ে দেবে।
মালিক,
মনে রেখো কাজিয়া, জমিদার জগৎ, জমিদার লালা চ্যাটার্জি জীবন দেবে, তবু তার সম্মান দেবে না।
বলুন
ভালো হতে চাইলে মানুষ মনে হয় তার দুর্বলতা। জমিদার জগৎ শেঠ, তুমি এবার দেখবে লালা চ্যাটার্জির আসল রূপ।
মালিক।
আমার শরীরে বইছে জমিদারি আদি রক্ত। তাই মানুষ যখন আমার বিরুদ্ধে জিদ ধরে, তখন আমার সেই আদি জমিদারি রক্ত টকবক টকবক করে ফুটতে থাকে। মনে হয় প্রতিপক্ষের সবাইকে আমি টেনে ছিঁড়ে ফেলি। তারপর তাদের মৃতদেহের উপর দাঁড়িয়ে আমি তাথই তাথই নৃত্য করি।
তারপর মালিক,
যাও কাজিয়া, আগামীকাল লড়াই শেষে আমি যেন শুনতে পাই জগৎ শেঠের লাঠিয়াল বাহিনীর কাতর আর্তনাদ।
যাচ্ছি মালিক। তাই যাওয়ার আগে আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আগামীকাল প্রত্যুষে লড়াইয়ের ময়দানে জমিদার জগৎ শেঠের বাহিনীকে একে একে সবাইকে বাড়িয়া খাবারের বাড়িতে ঘুম পাড়িয়ে দেবো, আর তারপর সেখানে উড়িয়ে দেবো আপনারই নামাঙ্কিত পতাকা। আর তাই যদি না পারি তাহলে নিজের হাতে নিজের জীবন বিসর্জন দিয়ে এই কাজিয়া বুঝিয়ে দিয়ে যাবে। কাজিয়া দুর্বল নয়, কাজিয়া বীর। মালিকের সম্মান বাঁচাতে কাজিয়া তার নিজের জীবন দিতেও দ্বিধা করে না, দ্বিধা করে না।
কাজিয়া, কাজিয়া জেগেছে, এবার সিংহের বাচ্চা জেগেছে। জমিদার জগৎ শেঠ, বারবার লড়াইয়ে হেরে গিয়েও তুমি শান্ত হতে পারোনি, কিন্তু এবার তুমি নিশ্চয়ই শান্ত হতে পারবে। কারণ আমার সর্বময় ক্ষমতা আমি ওই আমার লাঠিয়াল বাহিনীর প্রধান কাজিয়ার উপরে অর্পণ করেছে। কাজিয়া উল্কা বেগে ছুটে চলেছে, সামনে যা পারবে পুড়িয়ে ছারখার করে দেবে, ছারখার করে দেবে।
শুধু বুড়িয়ে সরকার করে দিলে হবে না মালিক, জমিদার জগৎ শেঠের লাঠিয়াল বাহিনী কাজিয়ার কাছে।